সবাইকে শুভেচ্ছা আর একটি বিশাল চাকরির সার্কুলারে। এই সার্কুলারটি আপনারা সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আবেদন প্রক্রিয়া এবং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বিশাল সার্কুলার, 600 পদ। এখানে রয়েছে প্রথম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেনটেন্যান্স প্রশাসন, ষষ্ঠ গ্রেডে পদ সংখ্যা রয়েছে 5টি। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে 4 বছর মেয়াদি বিসিএস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অটোমোবাইল, তারপর হচ্ছে electrical and electronics, industrial and production maintenance, mechatronics ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 4-এর মধ্যে 3 থাকতে হবে এবং জিপিএ 4-এর মধ্যে 3.5 থাকতে হবে ডিপ্লোমাদের ক্ষেত্রে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং, এটা হচ্ছে ষষ্ঠ প্রশাসন। তো পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 4 বছর মেয়াদি BSc engineering in mechanical, electrical and electronics, automobile, industrial and production mechatronics ইঞ্জিনিয়ারিংয়ে 4-এর মধ্যে 3 থাকতে হবে। ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান বলার দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে assistant manager GSC quality control, দুজনকে নেওয়া হবে, ষষ্ঠ প্রশাসন। তো শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতোই 4-এর মধ্যে 3 থাকতে হবে সর্বনিম্ন, এবং নিম্ন এখানে উল্লেখিত বিভাগে আপনার অনার্স মানে ডিপ্লোমা করতে হবে। তারপর হচ্ছে মেকানিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 5টি, চতুর্থ প্রশাসন, এটা হচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা কমপক্ষে 5-এর মধ্যে জিপিএ 3 থাকতে হবে। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে সিজিপিএ 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সিসি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইস্যুকৃত সমমান সার্টিফিকেট বা ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল প্রদান করতে হবে। তারপর রয়েছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে বেতন বিভাগ 3, দ্বিতীয় প্রশাসন। তো রয়েছে পদ সংখ্যা 33টি। এখানে স্নাতকে 2.8 থাকতে হবে 4-এর মধ্যে, এসএসসি এইচএসসির মধ্যে কমপক্ষে 3 থাকতে হবে 5-এর মধ্যে, ডিগ্রিধারীদের ক্ষেত্রে 4-এর মধ্যে 2.8 থাকতে হবে এবং এ লেভেলে যে কোনো বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা তৃতীয় প্রশাসন, পদ সংখ্যা 6টি। তো এখানে অনার্স 4-এর মধ্যে 2.8 থাকতে হবে, এসএসসিতে 5-এর মধ্যে এবং এইচএসসিতে 3 থাকতে হবে। অন্যান্য সকল আগেরটার মতোই থাকবে। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসসি একজনকে নেওয়া হবে, এটা হচ্ছে বেতন বিভাগ তৃতীয় প্রশাসন। তো কোনো অনুমোদিত শিক্ষা মানে বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি অনার্স পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতিতে ডিগ্রি থাকতে হবে। 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। এসএসসি এইচএসসিতে কমপক্ষে 5-এর মধ্যে 3 থাকতে হবে, দুইটিতে ন্যূনতম ডি থাকতে হবে। জুনিয়র পেইন্টার জিএসসি একজনকে নেওয়া হবে, এক প্রশাসন, ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে পাশ করতে হবে এবং 1 বছর মেয়াদি সার্টিফিকেট সহ 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর রয়েছে জুনিয়র মেকানিক বা টায়ার জিএসি, একজনকে নেওয়া হবে, তৃতীয় প্রশাসন। এটা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস করতে হবে এবং টায়ার টিউবে 3 মেরামতে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে জুনিয়র বেঞ্চ ফিটার জিএসসি, পদ সংখ্যা রয়েছে 60টি, বয়স সর্বোচ্চ 32, তো এসএসসি পাস করতে হবে। তবে সরকার কর্তৃক যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদি ট্রেড কোর্স এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত হলে সেই অনুযায়ী ডিগ্রি ফলাফল প্রদান করতে হবে। তারপর রয়েছে junior supervisor tools and store, দুজনকে নেওয়া হবে, বেতন বিভাগ 3 1 প্রশাসনে। যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে থাকতে হবে। তারপর রয়েছে জুনিয়র কার্পেন্টার জিএসসি, পদ সংখ্যা 2টি, তৃতীয় প্রশাসনের 1, ন্যূনতম এইচএস ইন্টারমিডিয়েট পাস এবং সরকার কর্তৃক যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে 1 বছর মেয়াদি ট্রেড কোর্স সার্টিফিকেট সহ 2 বছরের অভিজ্ঞতা। তারপর রয়েছে বিদেশি থেকে তারা সমন্বয় করবে। ট্রাফিক হেল্পার রয়েছে ক্যাজুয়াল মানে অ্যাক্টিভ, 495টি পদ সংখ্যা, ন্যূনতম এসএসসি পাস। তারপর রয়েছে ভদ্র, নম্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে বয়সীমা 18 থেকে 32 বছর, এসএসসি পাসের সনদ ভিত্তিতে নির্ধারিত হবে। তারপর রয়েছে 1 থেকে 12 নং পদের জন্য অন্তর্ভুক্ত পদসমূহে প্রার্থীগণকে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক হলে 3 বছর চুক্তি করতে করতে এক সময় আপনারা 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। তো আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাবেন, biman airlines.com পাওয়া যাবে। তারপর রয়েছে চাকরিরত অবস্থায় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য আপনারা bbl.teletalk.com.bd ওয়েবসাইটে চলে যাবেন। 24 ডিসেম্বর আবেদন শুরু হবে, 22শে জানুয়ারি শেষ হবে। 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন। 300 বাই 300 রঙিন ছবি স্ক্যান করে আপলোড করে আপনারা সার্কুলারটি সাবমিট করে আপনারা রেখে দিবেন। এবং এখানে যে সকল সিস্টেমে পেমেন্ট পদ্ধতি রয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, এভাবে আপনারা পেমেন্ট করবেন এবং পেমেন্ট করে অ্যাপ্লিক্যান্টস কপিটি রেখে দেবেন, যেটা পরবর্তীতে ভাইবার জন্য দরকার হবে, চাকরি হলে চাকরিতে দরকার হবে। এই হচ্ছে টোটাল সার্কুলার। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।